কত দিয়ে নিলেন দুইটা?
দুটা পাঁচশো।
দুইটা পাঁচশো। আচ্ছা, দেশিগুলো কেমন জোড়া?
দেশি বিক্রি হচ্ছে সাড়ে তিনশো, আর পাড়াগুলো বিক্রি হচ্ছে একশো ষাট টাকা।
সাড়ে তিনশো, ষাট টাকা। আচ্ছা, গিরিবাজ গুলো কেমন দাম?
গিরিবাজগুলো চারশো পাঁচশো টাকা।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং Krishi Shopno ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে চলে এসেছি তাহেরপুর কবুতর হাটে। এই হাট বসে প্রতি প্রতি শুক্রবার এবং সোমবার। শুক্রবারে হাটটা বড় হয় এবং সোমবারে হাটটা ছোট হয়। এই যে দেখতে পাচ্ছেন তাহেরপুরের হাট। তো এখানকার কবুতরের দাম দর কেমন কি আপনাদের জানানোর চেষ্টা করবো আর কি। হয়ে গেল? কত দিয়ে নিলেন?
না না হবে না নি ভাই, না না।
হবে না?
এই তো ভাই বলেছে ভাই,
হাতে দেখতে পাচ্ছি দুইশো টাকা, দুইশো টাকা সেল হয়ে যাচ্ছে
বলেছে।
আর কি। তো এই হাট মূলত এই পাশ থেকে শুরু করবো আজকে। চাচা কেমন আছেন?
ওরে বা ভালোই বা।
কেমন আজকে গিরিবাজ দেশি?
আজকে বাজার পাঁচশো ছয়শো আছে বা।
মানে দেশি কবুতর পাঁচশো, তো দেশি কত করে জোড়া?
না না বেশি নয়, দেড়শো চারশো।
চারশো। আর গিরিবাজ
ওটাও চারশো।
চারশোই না? আচ্ছা, দেশি গিরিবাজ একই দাম। তো এই যে ভাই ভালো আছেন? খাঁচা কবুতর কম দেখেছি, কত ধরে নিচ্ছেন নাকি ভাই?
না ভাই,
দেখছেন? এটা কি কবুতর? এই এই জোড়াটার দাম কেমন পড়বে?
চারশো টাকা
একটার দামই চারশো না জোড়া? জোড়া চারশো না? এই যে, এই আপনি কবুতর পাঠাতে পারেন অনলাইনে?
না অনলাইন।
অনলাইনে দিতে পারে না ভাই আর কি। দেখি ওদিকে কারো নাম্বার আপনাদেরকে দিব। এই যে হাট কিন্তু জমজমাট হয়ে উঠছে, সবকিছুই আপনাদেরকে দেখাবো। চাচা ভালো আছেন? টেপ টেপ মারা বিক্রি করছে নাকি?
হ্যাঁ ভালোই। হ্যাঁ,
খুলে দিচ্ছেন না? দেশিগুলো কেমন দাম আজকে?
সাড়ে তিনশো চারশো
সাড়ে তিনশো চারশো না? দাম বেশি না কম মনে হচ্ছে?
মিডিয়াম থাকে খুব বেশিও না।
মিডিয়ামই আছে। আচ্ছা, আপনি ওই অনলাইনে দিতে পারেন?
না, অনলাইনে করতে বেশি।
অনলাইনে বিক্রি সবাই আসলে করতে পারে না। চাচার অনেক আগের ব্যবসায়ী, আগের মতোই হাটেই বিক্রি করে, অনলাইনে সেল করে না। ভালো আছেন? আচ্ছা, দেখি এই পাশে এটা কি কবুতর? এটা কি বলে ভাই? কি কবুতর? ডাউক। ডাউক গুলো কেমন জোড়া?
বারোশো।
বারোশো চারশো। দাম কত বলছে? দাম বলেনি? দাম বলেনি? কত বলছে? পাঁচশো। আর এটা কি গিরিবাজ না গোলা?
এটা কি
গিরিবাজ। কেমন এগুলো জোড়া? সাতশো টাকা জোড়া। এটাও কি ডাউক নাকি?
এটা ডাউকের মাছ।
মাদি। কত চাচ্ছেন মাদি?
মাছ চাচ্ছি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা না?
ভাই অনেক ব্যবসা হয়েছে তো মনে হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ওই যে টাকা খুবই গুনছেন।
হ্যাঁ, টাকা কম ছিল তো চাপাক দেওয়া লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো আছি।
ভালো আছেন না?
আজকে কেমন কবুতরের দাম দর?
দাম দর ভালো ভাই, ইনশাআল্লাহ খুব ভালো।
ওই একটা ঘুমাচ্ছে নাকি, অসুস্থ নাকি ওটা?
কোনটা কোনটা এটা?
হ্যাঁ, ও ঠান্ডা লাগছে, হ্যাঁ দেখেই বোঝা যাচ্ছে।
এটা একটু ভাই ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লাগছে।
আচ্ছা এই যে এগুলো সব, আচ্ছা এই সবুজ গুলো, এগুলা সবুজ কি গিরিবাজ?
ওটা বিক্রি নাই ভাই, ওটা কাটিং এ চলে যাবে। এটা ভাই অর্ডারই তোলা ভাই, শ্রী গিরিবাজ কবিতা চার ঘন্টা উড়ন দেখে নিয়ে আসা ভাই এই জোড়াটা রাজশাহী থেকে ভাই।
এগুলা এগুলা কি রাজশাহী লোকাল নাকি?
হ্যাঁ,
আচ্ছা এই সবুজ গুলো, এই জোড়াটার দাম কেমন পড়বে? এই সবুজ জোড়া
এই জোড়াটা ভাই কেন উড়ন ভালো ভাই, এই জোড়াটার দাম লাগবে চোদ্দশো টাকা,
কত? চার ঘন্টা উঠবে?
চার ঘন্টা ভাই গ্যারান্টি।
চার ঘন্টা উঠবে। আর দেশি গুলো কেমন আজকে বাজার?
দেশি গুলো ভাই আমি দেশি কবিতা তোলা বন্ধ করে দিয়েছি, সব গিরিবাজ।
সব গিরিবাজ? সব গিরিবাজ।
গিরিবাজ গোল ফটকা যেগুলা লাগবে আমাকে বলবে, গোল ফটকা আমি দিব।
আচ্ছা আচ্ছা
এর উপরে মনে করেন যে গোলা কবিতা কোনো জায়গায় দিতে পারবো না।
আচ্ছা, নাম্বার বলেন।
আমার সব ব্র্যান্ড কবিতা চাবে, ব্র্যান্ড কবিতা আমি তুলে দেবো।
আচ্ছা গিরিবাজের আপনার ফোন নাম্বার বলেন।
হ্যাঁ, zero one zero one seven eight double six
হ্যাঁ, double six eight three
eight three five double eight.
five double eight. এটা এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
WhatsApp আছে।
আচ্ছা ধন্যবাদ, থাকেন।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
একটা দিব, একটা দিব।
আচ্ছা আমি খাবো না আজকে।
আমি নিবো একটা, তুমি জানো পারলে তো হয়ে গেল।
এই যে এগুলো খাঁচা গুলো দেখেছি একবারে খালি আর কি। এই কবুতর এত কম কে ভাই?
আজ কমই ভাই,
কমই তো দেখতে পাচ্ছি। সিরাজি গুলো কেমন পড়বে দাম?
সেরা যেটা দাম বেশি, পঁয়ত্রিশশো দাম
পঁয়ত্রিশশো, মানে জোড়া পঁয়ত্রিশশো পড়বে এই জোড়া?
জোড়া, পঁয়ত্রিশশো। এক নাম্বার, এটা কোনো কাটা ফাটা নাই, মানে এক নাম্বার একবারে, এক নাম্বারটা।
একবার এক নাম্বার না? আচ্ছা, আর দেশি গুলো কেমন চলছে?
বেশি তিনশো, সাড়ে তিনশো, চারশো।
তিনশো, সাড়ে তিনশো, চারশো। আচ্ছা ধন্যবাদ ভাই। হাঁস কি বিক্রি নাকি?
না রোগ যে কোনো রোগ।
এই ভাই দাঁড়ান, কি এগুলা দেশি?
হ্যাঁ ভাই,
দেশি।
দেশি কত করে জোড়া নিলেন?
পাঁচশো টাকা নিল, দুটাই পাড়া কিনলাম।
কিনলেন না বিক্রি? কিনলেন?
হ্যাঁ,
কত দিয়ে নিলেন দুইটা?
দুটা পাঁচশো।
দুইটা পাঁচশো।
দুইটা বাচ্চা আছে দিয়ে দিন, এখন একটু কমা হবে।
আচ্ছা চাচা, টাকা পয়সা যে বের করে নিয়ে আসেন, খুব বিক্রি হচ্ছে নাকি?
হ্যাঁ, ভালো বিক্রি হচ্ছে।
দেখতে তো পাচ্ছি হাতে দুই হাতে টাকা।
এদিকে
দেশিগুলো কেমন জোড়া?
দেশি বিক্রি হচ্ছে সাড়ে তিনশো, আর পাড়াগুলো বিক্রি হচ্ছে একশো ষাট টাকা।
সাড়ে তিনশো, ষাট টাকা। আচ্ছা
দিব কি এটা দিব?
ধন্যবাদ, থাকেন। আজকে একটু শর্টকাটে দেখাবো।
দিবেন না?
এই যে এই পাশে হচ্ছে বাচ্চাগুলো।
পালা
ধরেন ক্যামেরা,
এই কত করে জোড়া বিক্রি করলেন এটা?
চারশো হলে দিচ্ছি।
আর ভাই এই চাচা কত বলছে?
চাষা দেখতে দেখতেছে
দেখতেছে না। বাচ্চা কত করে চলছে জোড়া?
জোড়া হাটের দিনে বিক্রি হতো চারশো বিশ টাকা জোড়া পাইকারি।
ও
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে সবগুলো হচ্ছে আপনার বেবি, মানে বাচ্চাগুলো সেল হচ্ছে।
বলতে বলতে হবে চাচা।
আর এই হচ্ছে হাট, আমাদের তাহেরপুর কবুতর হাট। এই যে এই খাঁচায় কিন্তু প্রচুর কবুতর দেখতে পাচ্ছি।
তাওয়া করে আড়াইশো টাকা দাম বললাম,
দেখা যাক, কবুতর দেখতে পাচ্ছি। এই কবুতর গুলো কার?
এটা মালিক নাই।
মালিক নাই না? এটা কি কবুতর এগুলো? গোলফটকা নাকি?
যাই হোক, ওগুলো গলফটকা কবুতর। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ, কবুতরের খাঁচা তো একবারে ভরে ফেলছেন কবুতর কিনে।
হ্যাঁ,
বিশাল। এই যেগুলো কি কিং নাকি নাকি এটা বলে এক্সিবিশন?
এক্সিবিশন
এগুলো জোড়া কেমন?
জোড়া হাজার পনেরোশো।
আচ্ছা, গিরিবাজ গুলো কেমন দাম?
গিরিবাজ গুলো চারশো পাঁচশো টাকা জোড়া।
এটা এটা কি লিলিফোন নাকি বলে না কি বলে এটা? না বিস কিলং নাকি?
আরে ওটা ভর্তি ভর্তি ধরে।
আচ্ছা যাই হোক, ওগুলো কেমন জোড়াই গিরিবাজ গুলো?
গোলাগির বাজার মান চারশো সাড়ে চারশো জোড়া, প্রতি জোড়া।
চারশো সাড়ে চারশো জোড়া। আচ্ছা, কবুতর আছে।
ভাই সালাম।
সালাম, ভালো আছো ফয়সাল? কি খবর তোমার সাথে? এই এটা কার কবুতর? এই কি অবস্থা, ভালো আছো? তুমি নিয়ে আসছো? কত জোড়া চাচ্ছ দাম? পনেরোশো চাচ্ছ না? আচ্ছা, দাম কত বলছে?
আসেন, ভালো ভালো বাচ্চা আছে।
দাম বলেনি না?
ছয়শো সাতশো।
ছয়শো সাতশো। আচ্ছা, এই যে এই পাশে কিন্তু অনেক কবুতর আছে, নিয়ে আসছে।
এখন মাটি খুলে গোড়া ভারী ওঠা।
আমি শর্টকাটে ভিডিও যা করছি। আমরা এখন ডাক দেখাচ্ছে, কি ডাক হচ্ছে নাকি?
এখানে একটা নর, ও ডেলিভার না ডেলিভার দেখেন, ওটাও নর এটাও নর।
ভালো আছেন?
আমি বলতে পারবো না, আপনি যেটা দিবেন আমি আরে পাগল।
এই ভাই কথা বলেন আপনি আমার সাথে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার চ্যানেলে হাজার হাজার মানুষ দেখবে, ঠিক আছে?
হ্যাঁ,
চ্যানেলের লোকের সাথে কথা বলেন। এই দেশি কত করে জোড়া আজকে?
দেশি তিনশো, সাড়ে তিনশো, চারশো।
যাই হোক, আপনি অরিজিনাল কথা বললেন। তিনশো, সাড়ে তিনশো, চারশো। আর এটা এটা কি বল, সিরাজি, সিলভার সিরাজি কত এই জোড়া?
সিরাজি সিরাজি হাজার বারোশো।
জোড়া আছে? জোড়া নাই ওটার তো মনে হয় নাই।
আপনার দশ জনের কাছে দেখান, দেখে তারপরে নিয়ে যান।
আমি চিনি না, ওই জন্য তো আমি
আরে বাবা, আপনার প্রতিদিন নর কবুতর আপনাকে মাদি দিবি না, মাদি বলি নর।
ওই জন্য তো আপনার উপরে দায়িত্ব।
হ্যাঁ।
নর কবুতর ওটা। এই এগুলো কি কবুতর ভাইয়া? দেশি? কত করে জোড়া চাচ্ছ? তিনশো টাকা জোড়া চাচ্ছ না? আচ্ছা, ঠিকই চাচ্ছ। এই যে অনেক হচ্ছে কবুতর। তো আমি ভিডিওটা শেষ করে দিব। আর এটা হচ্ছে তাহেরপুরের হাট। এই পাশে কিন্তু খরগোশও বিক্রি হচ্ছে, খরগোশ। তো এই হাট বসে প্রতি হচ্ছে শুক্রবার এবং সোমবার সকাল থেকে শুরু হয়, বারোটা একটা পর্যন্ত থাকে আর কি। আপনারা যারা দেশি কবুতর নিতে চান, এই দশটা এগারোটার মধ্যে কিন্তু, সাড়ে দশটা দশটা এগারোটার মধ্যে কিন্তু ঢুকে পড়বেন। তার বেশি করলে দাম অত থাকে না, মানে ব্যাপারীরা শুধু থাকে, আর যারা বাসা থেকে নিয়ে এসে তাদের থেকে কম দামে কিনতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।